হ্যাঁ, ভালো।
সবসময় তো কেক খায় না, বাচ্চাদের জন্মদিনও কেক নিয়ে আসেন।
না, অনেক ভালো। আসলে আমি ভাবছিলাম যে মানে অত একটা ভালো হবে না মনে হয়, কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আর কি।
একটা প্রশ্ন, উনি এত কেক একদিনে বানায় কিভাবে?
আগে হয়তো বানাইতো, এখন আরো লোকজন লাগিয়ে দিয়েছে বেশি বেশি করে ওভেন বানাইছে।
উনি তো বলেছে ওনার হাতে, নিজ হাতে নাকি এই কেক বানায়।
ব্লুবেরি, ব্লুবেরি।
শরীয়তপুর।
ও শরীয়তপুর থেকে? তো শরীয়তপুর কি কেক নাই?
জি। আছে।
তো এখানে আসার মানে কি ভাইরাল দেখা?
জি।
মানে ভাইরাল কেক আল্লাহর আল্লাহ সবাই খেয়ে ফেলাইতেছে, ভালো কেকটা আমি একটু যাই খেয়ে, এরকম কিছু?
জি।
আসলে মানুষ এরকম এই যে ভাইরাল কোনো জিনিস হলে সেটা যদি পাকিস্তান হয় সেখানেও কিন্তু বাংলাদেশের মানুষ চলে যায়, কিংবা পাকিস্তানের লোক বাংলাদেশে চলে আসে ভাইরাল কোনো কিছু হইলে এটা খাবার জন্য। এই যে দেখেন প্রিয় দর্শক, এই সেই ভাইরাল কেকের দোকান আগারগাঁ যে নির্বাচন কমিশনার ভবন এবং আইসিডি টাওয়ারের ঠিক উল্টো পাশে 100 ফিট রাস্তা আছে, সেখানেই কিন্তু এই ভাইরাল কেকের দোকান। এবং কেকের দোকানের যে কেক খেতে হলে এখানে কিন্তু আসলে সর্বপ্রথম আপনাকে টোকেন নিতে হবে, 100 টাকার টোকেন। সেই টোকেন জমা দেওয়ার পরে কিন্তু আপনাকে কেক দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে যারা টোকেন দিয়েছে জমা, তারা কিন্তু এই যে কেক নিচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন কেক নিচ্ছে। এখানে না যে দূর দূরান্ত থেকে কিন্তু বহু লোক, মানে বহু লোক কিন্তু এখানে এসে থাকে শুধুমাত্র এই 100 টাকার যে ভাইরাল কেক সেটা খাবার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ ছুটে আসতেছে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা। এবং টোকেন নিয়ে এই যে বাচ্চারা কিন্তু কেক নিয়ে কিন্তু বের হয়ে এসেছে। তো আমরা একটু জিজ্ঞেস করি, কোথা থেকে আসছে বাবু?
শরীয়তপুর থেকে।
হ্যাঁ, হায় হায় রে আল্লাহ রে আল্লাহ, শরীয়তপুর থেকে চলে আসছে দেখেন এই ভাইরাল কেক খাবার জন্য।
শরীয়তপুর।
একটু খেয়ে একটু বলো কেমন লাগে।
চামচ নাই।
আয় হায় রে আল্লাহ রে আল্লাহ, চামচ নাকি দেয় না, কি হয়েছিল বুঝলাম না কিছু। যে দেখেন আসলে শরীয়তপুর থেকে কেক খেতে এসেছে, 100 টাকার কেক খাওয়ার জন্য 2000 টাকা ভাড়া দিয়ে কিন্তু তারা এসেছে। দেখেন এটাকেই বলে খাবার, খাবারের জন্য মানুষ কতটা পাগল সেটা আসলে না দেখলে বোঝা যায় না। তো এই যে দেখেন যে তারপরেও যে বিশাল সিরিয়াল, কেক খাবার জন্য কিন্তু বিশাল সিরিয়াল দেখতে পাচ্ছেন। যে এই যে এখন কিন্তু এই যে দেখেন কেক হাতে পেয়েছে কিন্তু চামিচ পাচ্ছে না, কি করা যাবে?
শরীয়তপুর।
ও শরীয়তপুর থেকে? তো শরীয়তপুর কি কেক নাই?
জি। আছে।
তো এখানে আসার মানে কি ভাইরাল দেখা?
জি।
মানে ভাইরাল কেক আল্লাহর আল্লাহ সবাই খেয়ে ফেলাইতেছে, ভালো কেকটা আমি একটু যাই খেয়ে, এরকম কিছু?
জি।
আসলে মানুষ এরকম এই যে ভাইরাল কোনো জিনিস হলে সেটা যদি পাকিস্তান হয় সেখানেও কিন্তু বাংলাদেশের মানুষ চলে যায়, কিংবা পাকিস্তানের লোক বাংলাদেশে চলে আসে ভাইরাল কোনো কিছু হইলে এটা খাবার জন্য। এই যে দেখেন অবশেষে কিন্তু চামচ পাওয়া গেল, চামিচ। তো দেখি আমরা চামিচ দিয়ে খাওয়ার পরে আমরা একটু রিভিউ নেব এই কেক আসলে, যেহেতু বাচ্চারা সবসময় কেক খায় তারাই বলতে পারবে যে আসলে কেকের স্বাদ কিরকম। খাচ্ছে কেমন, কেমন স্বাদ কেমন?
অনেক মজা।
অনেক মজা। শরীয়তপুরের কেক মজা না?
ভালো।
ভালো না? তো তোমার নাম কি?
মোহাম্মদ জিসান মাহমুদ।
জিসান মাহমুদ। দেখেন সে শরীয়তপুর থেকে এসেছে এবং তার সঙ্গে কিন্তু তাদের যে ফ্যামিলি আন্টিরা এসেছে, তার যে আন্টি আছে, খালা আছে, সব কিন্তু সবাই নানারা নানিরা সব মিলে কিন্তু তারা এসেছে শুধুমাত্র এই ভাইরাল কেক খাবার জন্য। কি কেক ভাই?
Virus cake.
Virus cake. যাই হোক, ভাইরাস বলি আর ভাইরাল বলি, যেটাই আমরা বলি না কেন, তারপরও এই কেক খেতে হবে হলো বিষয়। তো দেখেন দূর দূরান্ত থেকে আসে, তারা খাচ্ছে। আমি আপনাদেরকে আবার একটু দেখাচ্ছি এই পাশে। ভাই একটু কথা কই ভাই, এটা কি কেক ভাই?
Viral cake.
ভাইরাল কেক, কেকের নাম নাই ভাই, এটা তো ভাইরাল কেক, এটা তো বললাম, কি জানি নাম একটা আমি জানি না ভাই।
এটার নাম বলছি না আমরা।
ও আপনিও জানেন না নাম?
না না, নাম বল।
তা একটু খান ভাই, খাই একটু আমাদের একটু রিভিউ দেন যে কেকটা কেমন।
চামচ ছাড়া কি দিয়ে খাবো?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ, চামচ পান নাই?
না না, চামচ পাই নাই।
তাহলে আমি কি হইব?
এখন কি চামচ নিতে হইব? নিয়ে তারপরে খায় দেখতে হইব।
ও চামচ নিতে আবার যাইবেন?
হ্যাঁ, আবার যাবো।
মানে চামচ নিতে আবার যাইবেন? এই রে কি জ্বালা রে জ্বালা, একবার টোকেন নিতে সিরিয়াল, আবার চামচ নিতে আবার সিরিয়াল। বলেন আপু একটু বলেন, আপনি একটু বলেন।
এই তো আমি আসলাম অনেক দূর থেকে, 6 নম্বর থেকে আসছি আর কি, মিরপুর 6 নম্বর থেকে।
কোন 6 নাম্বার? হ্যাঁ আল্লাহ, মিরপুর 6 কি কেক নাই আপু?
কেক আছে, কিন্তু যেহেতু এখানে মহিলারা মানে কেক বানাচ্ছে আর কি, মানে দেখার জন্য আসলাম আর কি, আসলে যে কি এখানে আসলে কি কেক পাওয়া যায়।
আবার সব থেকে বড় কথা হলো ভাইরাল কেক খেতে হবে।
না না, ভাইরাল, হ্যাঁ, মানে সবকিছু মিলে আর কি আসা আর কি, মানে দেখার জন্য।
এখন কি খাইতে পারতেছেন না?
না, চামচ তো দেয়নি, এত ভিড়, মনে করেন চামচ পাইনি।
চামচটা নিতে পারলেন না?
না না।
আরে কষ্ট রে কষ্ট। দেখেন এই আপু কিন্তু আছে, তার বাচ্চাদের নিয়ে এসেছে, কিন্তু চামচ পাচ্ছে। এই যে চামচ, এই যে আপু, আপু চামচ, তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু খাইয়া বলেন কেমন কেমন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি চকলেটটা নিছি বুঝছেন, আমার বেবির জন্য আর কি।
হ্যাঁ আপু চকলেটটা নিছে, খায়া দেখ।
তো ওনার তো ওখানে টাকা ভাঙতি নাই, আমি দুইটা নিতে চাইছিলাম কিন্তু দেয়নি।
জি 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 দেয়নি। হ্যাঁ আচ্ছা দেখি কি কেমন।
হ্যাঁ ভালো,
সবসময় তো কেক খান, বাচ্চাদের জন্মদিনও কেক নিয়ে আসেন।
না অনেক ভালো। আসলে আমি ভাবছিলাম যে মানে অত একটা ভালো হবে না মনে হয়, কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আর কি।
যাকে আপু কিন্তু ভালো রিভিউ দিয়েছে।
না ভালো, মানে চকলেট কেকটা আমার কাছে ভালো লাগছে আর কি।
আপু ভালো লাগছে না?
হ্যাঁ ভালো লাগছে, আমি চকলেটটা নিছি, ভালো লাগছে।
চকলেটটা কিন্তু ভালো নি বলছে। তো এই যে ভাইয়েরা খাচ্ছে, ভাইয়াদের থেকে একটু রিভিউ নি। ভাই কেমন বলেন তো এবার?
হ্যাঁ ভাই, অনেক ভালো।
চামিচ হাতে পাইছেন
হ্যাঁ, অনেক ভালো।
তো এটা কি কেক, এটার নাম জানেন?
না, নাম তো আপনার।
আসলে নাম জানেন, অনেকে কিন্তু বলে মালাই কেক, তারপর আরো কি কি ব্লু বেরি আরো কত কিছু বলে। আমি আসলে কেক সম্পর্কে অত ভালো বুঝি না। এই যে এখানে দেখেন, এই যে তারা কিন্তু পেয়েছে, চামিচ পেয়েছে। আমরা আস্তে আস্তে করে দুই একজনের থেকে রিভিউ নিয়ে আমরা কিন্তু চলে যাব। আমরা একটু জানার চেষ্টা করি যে কেকের দোকান, এবং এই যে দেখেন কত মানুষ, এই যে তারা কিন্তু সিরিয়ালে দাঁড়িয়েছে এবং কেক নিচ্ছে, সবাই কিন্তু কেক নিচ্ছে সিরিয়ালে সিরিয়ালে। কেক কি শেষ হয়ে গেল নাকি বুঝলাম না কিছু। কেক কেক এখন কিন্তু 3-4 জনে কেটে কেটে কিন্তু দিচ্ছে, তারা স্লিপ জমা নিচ্ছে এবং কেক দিচ্ছে। আমরা জানি না আসলে প্রতিদিন কতটা কেক বিক্রি হয় এখানে।
চকলেট আছে, সবকিছুই আছে এখানে। যে দেখেন কত মানুষ, দেখেন কত। আমরা একটু দেখাচ্ছি আস্তে আস্তে করে আপনাদেরকে চারপাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। যে
হাজিগল্লি থেকে।
হাজি করলে কেক খেয়েছো?
খাবো এখন করে খাইনি, টোকেন নিছি।
আকার এখনো পাও নাই? টোকেন নিছো? এই যে টোকেন নিচে, এই যে আমি টোকেনটা একটু দেখাই, 100 টাকার কেকের এই যে টোকেন দেখেন, এটা হলো 100 টাকা কেকের টোকেন। টোকেন নেওয়ার পরে ওই পাশে যেতে হবে।
ভাই ইয়ে ক্যান্টনমেন্ট থেকে।
ক্যান্টনমেন্ট থেকে আসছেন, কয়জন আসছেন?
আমার ফ্যামিলি পরিবার আর কি।
ফ্যামিলি সহ নিয়ে আসছেন না?
জি
যাক আলহামদুলিল্লাহ, তাহলে খান, পাইছেন, বেশ ভালো কথা।
ঠিক আছে।
তো হলো ভাই কিন্তু কেক হাতে পেয়েছে, চামিচও পেয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি।
আমরা কেক পেয়েছি হাতে।
কেক পেয়েছেন, কোথা থেকে আসছেন ভাইয়া?
আমরা আমি মিরপুর 14 থেকে এসেছি।
মোহাম্মদপুর থেকে।
মিরপুর 14 থেকে আসছেন।
আমি আসছি মোহাম্মদপুর থেকে।
মোহাম্মদপুর থেকে। দুইজনে মিলে একটা খাইবেন?
হ্যাঁ, আগে টেস্ট করে দেখি এটার স্বাদ কেমন।
আরেকটা খাবো, প্রথমে একটা টেস্ট করতেছি।
আচ্ছা একটু খাইয়া দেখ, বলেন কেমন কেমন, একটু রিভিউ দেন।
ভালোই লাগতেছে, জি ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? তো রেগুলার যে কেক গুলো খান তার থেকে কি এটা আলাদা কিছু আছে?
আলাদা কিছু বলতে গেলে ওই রকম কিছু পাচ্ছি না, বাট এই মানুষজন সবাই বলতেছে যে কারণে আসছি।
আচ্ছা যাক ভালো,
এমনিতে রেগুলার থেকে কম কিছু না, ওইরকম।
কম কিছু না। হলো কথা, মানে প্রতিদিনের কেক তারা কিন্তু প্রতিদিনই বিক্রি করে ফেলে। দেখেন কত পরিমাণ মানুষ এখানে আসছে তারা কেক খাবার জন্য। এবং এখানে নিয়ম কিন্তু টোকেন সিস্টেম, আপনি টোকেন নিবেন, টোকেন নেওয়ার পরে সেই টোকেন জমা দেওয়ার পর কিন্তু আপনাকে কেক দেওয়া হবে। এই যে এই পাশে একটা, এই যে এখানে এটা হলো টোকেনের, এখান থেকে টোকেন নেয়, এই যে এখানে, এখান থেকে টোকেন, এখান থেকে টোকেনটা নিয়ে 100 টাকা জমা দিয়ে টোকেন নিয়ে সেই টোকেন জমা দিয়ে কিন্তু কেক খেতে হবে। এই যে এই পাশে দেখেন, এখান দিয়ে যেয়ে কিন্তু এই যে এখানে কিন্তু কেক কাটা হয়, এখান থেকে কিন্তু টোকেন জমা দেওয়ার পর কিন্তু আপনারা কেক হাতে পাবেন। এই হলো কথা। তো আপনাদেরকে দেখাবো কি ভাইয়া, কি দেখি দেখি দেখি।
আমার একটা প্রশ্ন, উনি এত কেক একদিনে বানায় কিভাবে?
আগে হয়তো বানাইতো, এখন আরো লোকজন লাগিয়ে দিয়েছে, বেশি বেশি করে ওভেন বানাইছে।
উনি তো বলেছে ওনার হাতে, নিজ হাতে নাকি এই কেক বানায়।
না না না, আমি বলি এততে এততে পানা যায়, আমি বলি আমি কাবো, আমি জানি, বুঝছেন?
হ্যাঁ কেমনে কেমনে?
এত একটা স্পটে আধা ঘন্টা 6টা কেক পানা বের হয়, আধা ঘন্টা, আধা ঘন্টা 6টা কেক বের হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এক ঘন্টায় পাউডার কেক, তাই রাতে শেষ করতে, রাতে কেক শেষ হইতে, তারপরে সকালে ফটো নামা হইয়া তেল গরম করে, তেল করে দ্বিতীয় দিন দিতে, দ্বিতীয় দিন।
হ্যাঁ হ্যাঁ। আসল গোমর ফাঁস করলেন এই যুবক, নাম কি?
আমার নাম তাওহিদ।
যাক, ও কিন্তু এই যে কেক তৈরি করা গোমর কিন্তু ফাঁস করে দিল।
ভিডিও সারা।